গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো আজকে সকাল সকাল থেকে ভিডিওটা শুরু করছি। আর দেখো বাইরে কত কুয়াশা। সকাল বলতে এখন কিন্তু একদম সকাল নয়, হ্যাঁ বাইরে প্রচুর কুয়াশা, দেখে মনে হচ্ছে কি অনেক সকাল, কিন্তু না, এখন বাজে হচ্ছে বেলা নটা। তো এখন আমি ভিডিওটা শুরু করলাম। তো আমি জানতাম না যে মা আমাদের বাড়িতে মানে আজকে আসবে। আজকে হচ্ছে পঁচিশে ডিসেম্বর। মা হঠাৎ করে এসছে আমাদের বাড়িতে। হুম, তাই আমি যা রান্না করেছি মাকে তাই দিলাম খেতে। আমি রান্না করেছিলাম হচ্ছে রুই মাছ, রুই মাছের তরকারি আর ডাল করেছিলাম। হুম, তাই মাকে দিলাম। মা আর আমি খেয়ে নিলাম। খেয়ে নিয়ে মা আর আমি এখন যাব হচ্ছে দিদিদের বাড়িতে। ঠিক আছে, আজকে হচ্ছে দিদিদের বাড়িতে যাব। তার কারণ হচ্ছে দিদি ফোন করেছিল যে বোন আয়, আমরা চার্চে যাব। হুম, তো আমি এর জন্য বললাম ঠিক আছে চ তাহলে। তাই মাকে বললাম তাহলে চলো আমরা খেয়ে দেয়ে রেডি হয়ে বেরিয়ে যাই। আর ওই এখন একজন ঘুমোচ্ছে খাটের ওপরে, কোনো সাড়া শব্দ নেই। তো মা আমি রেডি হয়ে বেরিয়ে গেছি। হ্যাঁ, বেরিয়ে গল্প করতে করতে হাঁটতে হাঁটতেই, মানে বেশি তো দূর না আমার দিদি বাড়ি, তাই হাঁটতে হাঁটতেই চললাম মা মেয়ে গল্প করতে করতে। হ্যাঁ, তাই দেখো কুকুরগুলো শুয়ে রয়েছে, আমি একটু ওদেরকেও তুলে নিলাম ক্যামেরায়। খুব সুন্দর শুয়ে রয়েছে চুপ করে শান্তভাবে।
তুই আবার ব্লগ কেন শুরু করে দিলে? হ্যাঁ।
কি করবো বল, কাজ নেই কাম নেই। হ্যাঁ, তোর মা কি করছে? বিছনা গুচ্ছে, মহিষে আলমারি গুছায়। তাড়াতাড়ি রেডি হ।
আর তো আর তো গেমের ভিডিও বানানোর ইচ্ছা, কিন্তু আমার তো কোনো আইডিয়া নেই কি কি নিয়ে বানাবো।
কোথায় যাচ্ছে চার্জে? কই রে তোর দিদা?
তো আমরা এখন যাচ্ছি হচ্ছে চার্চে। আর এটা মানে হঠাৎ করেই ঠিক হয়েছে চার্চে যাওয়াটা। সবাই যায়, দিদি বলে প্রত্যেক বছর যাই চল, তুই তো কোনোদিন যাসনি, তো চ। বেশি দূরে না অবশ্য আমাদের বাড়ির থেকে, এমন কোনো দূর না, তাই হেঁটে হেঁটেই যাচ্ছি। হুম, তো সবাই গল্প করতে করতে হেঁটে হেঁটেই যাচ্ছি আমরা সবাই মিলে। তো এই ভিডিওটা অনেকটাই দেরি করে তোমাদের কাছে মানে দিচ্ছি, আমি এতদিন করে দিতে পারিনি, সুস্থ ছিলাম না, শরীরটা খুব অসুস্থ ছিল তাই। তো ভিডিওটা তোমরা দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট করো।
ওই তো মাছ,
হ্যাঁ না, তোকে তুলে ফেলে দেবো মাছের পুকুরটাতে ফেলে দেবো।
দেখছো বাটা মাছ? কোথায় বাটা মাছ দেখছো তুমি? তেলাপিয়া মাছ, তেলাপিয়া মাছ কত সুন্দর সাজিয়েছে দেখি বাবা, কোনো ক্যামেরাটা দেখেছিস?
এটা যীশু খ্রিস্টের জন্মের ফটোটা না, ছবিটা বানিয়েছে না বলো? হ্যাঁ, ওর ভিতরে কিছু বানানো
এদিকে তাড়াতাড়ি আয়, এদিকে তাড়াতাড়ি আয়। জন্ম নিয়েছিল।
না, জন্ম তো এখানটায় নিয়েছিল, এই যে গোয়াল ঘরে, গোয়াল ঘরে জন্ম নিয়েছিল। ওই দেখ একটা বাচ্চা, এইটা সেই ওই দেখ।
এই যে বাড়িটাকে ওরা বানায় নাকি ওটা এরকমই থাকে, পরে শুধু এই জায়গাটাকে সাজিয়ে দেয়?
এইগুলো সব এরকম এই জায়গাটাতে সাজিয়ে দেয়, বুঝতে পেরেছো?
হ্যাঁ, পরিবার নিয়ে।
বৌমা তাকাতে পারবে না।
ওরা বাপ বেটি বাচ্চা।
আয়, এ আয়।
এদিকে এসো না, এদিকে এদিকে আসো, এদিকে আসো, তোমরা সবাই এদিকে দাঁড়া, ভালো লাগবে না? এখানে দাঁড়াও।
সত্যি ভেতরটা খুব সুন্দর সাজিয়েছে। আমি কোনোদিনও আসিনি, ফার্স্ট টাইম আসলাম। আমার খুব ভালো লাগছে এসে যে ভেতরটা এত সুন্দর সাজিয়েছে। আর আমি কোনোদিনও আগে কোনোদিনও এরকমভাবে দেখিনি। অনেক ছোটোবেলায় একবার ব্যান্ডেল গেছিলাম, ব্যান্ডেল চার্চে মা নিয়ে গেছিলো, তো অত কিছু আর মনে নেই ওই সময়কার কথা, কেমন হয় না হয়। তো এখন দেখলাম খুব ভালো, মানে ভালো লাগছে ভেতরটা। সবাই আসছে, সবাই দেখছে, সবাই ঘুরছে, ফটো তুলছে। হ্যাঁ, খুবই ভালো লাগছে। আমিও এসে সত্যি খুব খুশি এখানে এসে এটা এগুলো দেখতে পেরে যে এত সুন্দর সাজায় ওরা, এগুলো এরমভাবে পালন করে দিনটাকে। হুম, খুব ভালো লাগলো তো আমাদের, আমার। হুম, তো সবাই মিলে এখন মানে সব হয়ে গেছে, ফটো তুললাম, দিদি ফটো তুলে দিল অনেকগুলো। যে এবার এখন আমরা বাড়ির দিকে যাব। আর আজকে বাড়িতে আমাদের মানে আলু কাবলি পিকনিক আছে। হুম, তো ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যারা আমার চ্যানেলে নতুন। তো এখন বাড়িতে রওনা হবো, আর বাড়িতে গিয়ে আজকে আলু কাবলি খাবো। আমার আলু কাবলি খেতে খুব ভালো লাগে।
একটু জল নাই।
তেঁতুল দিতা, টক টক না হলে ভাল লাগবে না।
আগে দেখ, লেবু টেবু সব লেবু দুটো দোয়া।
লেবু হ্যাঁ তুমি টক দাও, টক না দিলে
তাহলে ওইখানে ই পাতাগুলো আমার বারান্দায় রয়েছে, আমি দাঁড়া দাঁড়া শোনা,
তেঁতুল দাও। আলু কাবলিতে একটু টক না হলে ভাল লাগে না।
আরো তেঁতুল বারান্দা রয়েছে, হাত বাড়াই সাগরটা বল আনতে। ওগুলো ভালো না, ওগুলো খায় না, ওগুলো ভালো না। সাগর বাবা বারান্দায় রয়েছে, তার পিছিয়ে নিয়ে তো।
তোকে দেখা যাবে না, অন্ধকারে রয়েছে ও কই।
হ্যাঁ হ্যাঁ।